তো দেখুন গাইস, আমরা ভাইরাল লোক তো মনে করুন যে যে মাছ জাল টান দিছি, তো অনেকে পুঁটি মাছ উঠছে, তো এগুলো দুই এখন বালতি থুইমু। তো আপনারা দেখতে থাকুন সবাই, মাছগুলো কীরকম ভালো না খারাপ হয়েছে একটু বলবেন সবাই আশা করি কমেন্টে। এই যে এতুরি হবে মারছি, মানে দুইটা টান দিছি, তো এই জায়গায় ভালো পুঁটি মাছ আছে, আর এই জায়গায় ভালো কই মাছ আছে, ট্যাংরা মাছ আছে, এই যে চিরা মাছ আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা চিরা মাছ আছে, একটা চিরা মাছ আছে এই জায়গায় দেখাচ্ছি আপনাকে। এই যে এই যে চিরা মাছটি দেখতে পাচ্ছেন কিনা আপনারা। তো এই চিরা মাছটি কীরকম কালারের একটু অবশ্যই বলবেন দেখলে। আর এই যে আমাদের এই যে কিন্তু ভুট্টে মাছ আছে, এই যে মাছের কিন্তু আপনারা ভাবছেন হয়তো মাছ না, কিন্তু মাছ আছে এই জায়গা। তো আপনারা বলে দিবেন ভিডিওটা কেমন হয়েছে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবা সবাই।